করেছে। কেউ যদি ইসলামী ছাত্র শিবিরকে আবার নতুনভাবে সেই খুনি হাসিনার ভাষায় হুমকি দেয়, তাহলে খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির এদেশের ইনসাফের পক্ষে, সত্যের পক্ষে, জুলাইয়ের যে শহীদ আছে, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার পক্ষে সবসময় ইনশাআল্লাহ থাকবে এবং সবসময় কাজ করবে। আমিন। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আজকের অনুষ্ঠানটি অনেক বেশি আবেগ ঘন আমাদের জন্য প্রোগ্রাম। আমরা একটু আগে ডকুমেন্টারি দেখছিলাম, সেই জুলাইয়ের উত্থাল সময়গুলোর স্মৃতিচারণ আমরা শুনছিলাম এবং সেটার সাথে আমরা নিজেদেরকে মিলাচ্ছিলাম। গত ষোলো বছরে এদেশের আপামর ছাত্র জনতা আমরা জুলুমের শিকার ছিলাম। এদেশের মানুষের কোনো অধিকার ছিল না। খুনি হাসিনা এবং তার দোসররা সর্বপ্রথম এদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করেছিল। পরবর্তীতে স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য যারা সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, দেশপ্রেমিক যারা লিডারশিপ ছিল, সেই দেশপ্রেমিক নেতৃত্বকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে। এবং আমরা জানি এই খুনি হাসিনা শাহবাগ কায়েম করার মাধ্যমে আমাদের নয়নের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অন্যায়ভাবে দীর্ঘদিন ধরে কারাগারে অবরুদ্ধ করে রেখেছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে অন্যায় যখন রায় দিয়েছিল, সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমে পড়েছিল। দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারির কথা আপনাদের মনে থাকার কথা। সেদিন সারা দেশে দুই শহের অধিক আমাদের ভাই বোন শহীদ হয়েছিল। এভাবে দুই হাজার তেরো সালের পাঁচে মে আমাদের আলেম ওলামাদেরকে শাপলায় গণহত্যা সংগঠিত করা হয়েছিল। এভাবে গত ষোলো বছরে এদেশের মানুষদের সব ধরনের অধিকার, সব ধরনের লাঞ্ছনা বাঞ্ছনার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছিল। এই জুলাই বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এই জুলাই বিপ্লবে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। শহীদরা হচ্ছে আমাদের মাস্টার মাইন্ড। এই জুলাই বিপ্লবের ইমাম হচ্ছে আমাদের শহীদরা। আমরা যখন হতাশায়, আমরা যখন আশান আশাহত ছিলাম, তখন আপনাদের এই রংপুরের কৃতি শিক্ষার্থী, সাহসী সন্তান শহীদ আবু সাইদ আমাদেরকে রক্ত দেখিয়েছিল। আবু সাইদ সেদিন তার দুই হাতকে প্রসারিত করে বলেছিল, বুকের ভিতর।